আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বদদুয়া দিয়েছিল, সে বদদুয়া অনেক বছর পরে বদরের প্রান্তরে, বদরের বদর না উহুদে বদর বদরের প্রান্তরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণী করেছিল যে আল্লাহ তুমি এদেরকে পাকড়াও করো, আবু জাহেলকে পাকড়াও করো, রবিয়াকে পাকড়াও করো, উতবাকে পাকড়াও করো, উবাই ইবনে খালকে পাকড়াও করো, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছিল। সেই অভিশাপ দীর্ঘ কয়েক বছর পরে বদরের প্রান্তরে এই উতবা, সাইবা, আবু জাহেল এদের প্রত্যেকের কবর ওই জায়গায় দেওয়া হয়েছিল, প্রত্যেক ধ্বংস হয়েছে এবং ওখানে তাদেরকে কি করা হয়েছে, কবরস্থ করা হয়েছে। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ যথাযথভাবে পালিত হয়েছে। তাহলে দিনের পথে বাধা আসবেই, দিনের পথে বাধা আসবে। এই বাধায় কি করতে হবে? আমাদের সঠিক রূপে মোকাবেলা করতে হবে। এই হাদিস সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এরকম ভাবে নির্যাতন যেহেতু রাসূলের উপর আসছে, রাসূলের সাহাবা শিক্ষক যেরকম ধৈর্যশীল, তার সাহাবারাও কি তদ্রূপ ধৈর্যশীল। আল্লাহ রাসূল বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কল আউয়ালু মান আযহারাল ইসলামু সাবআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওয়া আম্মার ওয়া উম্মু সুমাইয়াতা ওয়া সুহাইবুন ওয়া বিলালুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইসলামকে প্রকাশ করেছে, ইসলামকে প্রকাশ করেছে সাতজন মানুষ। আমাদের ইসলাম ধর্মের এখন তো আমরা ইসলামের দাওয়াত দিতে পারি লক্ষ লক্ষ মুসলমান। যখন মক্কার জমিনে ইসলাম শব্দটা উচ্চারণ করার মতো মানুষ ছিল না, কেন? তৎকালীন সময়ের আবু জাহেলের প্রভাব ছিল বেশি, মক্কার নেতাদের প্রভাব ছিল বেশি। তারা যুগ যুগ ধরে চলে আসা যেই এই পৌত্তলিকদের ধর্ম, মুশরিকদের ধর্ম, সেই মুশরিকদের ধর্মের ভিতরে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ লাইলার দাওয়াত দিয়েছেন। এই লাইলার দাওয়াতকে যারা প্রথম অবস্থায় কবুল করেছেন তাদের ভিতরে হযরত আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাতজন ব্যক্তি সর্বপ্রথম ইসলামকে প্রকাশ করেছিল, সর্বপ্রথম ইসলামকে প্রকাশ করেছিল। আল্লাহ রাসূল বলেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বংশের মাধ্যমে বংশের মাধ্যমে হেফাজত করছে এবং আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার চাচা আবু তালেবের মাধ্যমে আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার কাফেররা তো উত্তেজিত হয়ে গেল যে কি বলো মুহাম্মদ, যুগ যুগ ধরে আমরা যে মূর্তি পূজা করে আসছি, এখন মক্কার আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কিনা আমাদের এই সমস্ত দেব দেবীদেরকে পরিহার করে এক আল্লাহর ইবাদত করতে বলে, মুহাম্মদ কি পাগল হয়ে গেল?
মোহাম্মদ কি পাগল হয়ে গেল? এই মোহাম্মদের পাগলামি বন্ধ করতে হবে। এজন্য মক্কার আবু জাহেলরা চিন্তা করলো মোহাম্মদকে কি করা যায়, মোহাম্মদকে প্রলোভন দেখাবো। কিসের প্রলোভন? দুনিয়ার প্রলোভন। তখন বললো আবু জাহেলরা গিয়া বললো আল্লাহ রাসূলকে, ইয়া রাসূল, হে মোহাম্মদ, তুমি যে দাওয়াত দিয়ে আসতেছো এই দাওয়াত আরবের ভূখণ্ডে ইতিপূর্বে কেউ দেয় নাই, তুমি যে নতুন দাওয়াত দিতেছো তুমি এই দাওয়াত বন্ধ করো। তুমি কি চাও? তুমি যদি আরবের সবচেয়ে সুন্দরী মেয়ে চাও, সুন্দরী যুবতী নারী চাও, আমি তোমাদেরকে ওই সুন্দরী যুবতী নারী এনে বিবাহ করে দিব। তুমি যদি চাও যে আরবের তুমি নেতা হবা, আমি তোমাকে নেতা বানিয়ে দিব। তখন আল্লাহ রাসূল বললেন, ওই মক্কার কুরাইশেরা, তোমরা যদি আমাকে আসমানের এক চাঁদ আর এক হাতে যদি আসমানের সূর্য, এই দুইটাও যদি আমার হাতে দিয়ে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টা নিয়ে আদিষ্ট হয়েছি, যে ওহী নিয়ে আদিষ্ট হয়েছি, সে ওহির বাণী আমি প্রচার করে ছাড়বো। এ দুনিয়ার কোন নারী, এ দুনিয়ার কোন গাড়ি, দুনিয়ার কোন বাড়ি, দুনিয়ার নেতা নেতৃত্ব, এ কোনো কিছু আমি চাই না। আমি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের যে কালিমা নিয়ে এসেছি, যে লাইলা দাওয়াত নিয়ে এসেছি, এই লাইলা দাওয়াতকে আমি বাস্তবায়ন করবোই করবো ইনশাআল্লাহ।